আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
এই যে এবার আমি গোল দেব, সবাই সাবধান, আমার শট যাবে সোজা জালে।
আরে তোর শট মানেই তো বল মাঠের বাইরে যাবে। আচ্ছা তোর গোল হলে আমি আর কাল মাঠেই খেলবো না।
না না, আজকে গোল হবেই হবে। দাও দাও রাফি ভাইয়া, কিক দাও।
রাফি ভাইয়া, এবার যদি গোল না হয় তাহলে তোমাকে কিন্তু সবাইকে আইসক্রিম খাওয়াতে হবে।
আইসক্রিম? আমাকে কিন্তু বাদ দিও না, আমিও আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে।
এরপর সবাই হেসে ওঠে। রাফি জোরে একটা শট মারে আর বল গিয়ে গাছের কাঁটায় লেগে ফিস করে ফেটে যায়।
বলটা তো ফেটে গেল।
এরপর ফাটা বলটা আনা হলো। বাচ্চারা চারপাশে দাঁড়িয়ে আছে আর ফাটা বল মাঝখানে পড়ে আছে আর সবাই মুখ ভার করে আছে।
এখন আমরা কি খেলবো? আমার তো মনে হচ্ছে আজকে খেলা এখানেই শেষ।
আরে জান্নাতুল, কাঁদিস না, একটা বল ফেটেছে মানে তো খেলা বন্ধ নয়।
তুই না সব সময় কাঁদিস, কাঁদলে কি আবার বল জোড়া লেগে যাবে?
আর তুই তো সব সময় খাই খাই করিস, বিস্কুট চানাচুর, তুই কি বল কিনবি? হ্যাঁ,
আমার কাছে এক টাকাও নেই, গতকাল বিস্কুট খেয়ে সব টাকা শেষ করেছি। টাকা থাকলে আমিই বল কিনে দিতাম।
বল কিনতে তো টাকা লাগবে, আমার কাছে 10 টাকা আছে, কিন্তু বল তো 100 টাকার কমে হবে না।
আর আমার কাছে শুধু 5 টাকা আছে।
আমরা সবাই যদি একসাথে টাকা দেই তাহলে হয়তো একটা বল হবে।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
আমার কাছে আছে 2 টাকা, কিন্তু ওটা দিয়ে আমি ললিপপ কিনে খাবো।
আরে এভাবে হলে তো কিছুই হবে না।
তাহলে একটা উপায় আছে, চলো দোকানে গিয়ে বাকিতে বল নেই, কাল সবাই বাড়ি থেকে টাকা এনে বাকি টাকা দিয়ে দেব।
হ্যাঁ, এটাই ঠিক হবে।
এরপর বাচ্চারা হাঁটতে হাঁটতে মসজিদের সামনে এসে দেখে নতুন একটা খেলনার দোকান। দোকানে ঝুলছে খেলনা বল, গাড়ি, পুতুল, কাঠের তরবারি ইত্যাদি। আর বড় সাইনবোর্ডে লেখা জান্নাতি খেলনার দোকান। আরে দোকানের নামটা দেখেছো তোমরা? জান্নাতি খেলনার দোকান, দেখো।
তাই তো, কি সুন্দর নাম, মনে হচ্ছে দোকানের ভেতরে ঢুকলেই জান্নাতে চলে যাব।
দোকানদার চাচা দাঁড়ানো ছিল, লম্বা দাড়ি, সাদা টুপি আর হাসি মুখ।
আসো বাচ্চারা, তোমরা কি চাও?
আমাদের বল ফেটে গেছে, একটা নতুন বল চাই।
কিন্তু আমাদের কাছে টাকা নেই চাচা।
টাকা লাগবে না।
টাকা ছাড়া দোকান? তাহলে কি ফ্রিতে বল দিবেন?
হ্যাঁ, এখানে খেলনা একদম ফ্রিতে দেওয়া হয়, তবে শর্ত আছে।
শর্ত? আবার কি শর্ত?
শর্ত হলো তোমরা সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বে, কুরআন তেলাওয়াত শিখবে, বাবা মায়ের কথা মানবে আর মিথ্যে বলবে না। মানে খেলনা একদম ফ্রি, এই তো সুপার অফার।
আমি রাজি, নামাজ পড়া তো আল্লাহর হুকুম, এতে ক্ষতি কি?
আমিও রাজি, আমি তো আগে থেকেই আম্মুর সাথে নামাজ পড়ি।
আমিও রাজি, মিথ্যা কথা আমি আর কখনোই বলবো না। আমি আর ললিপপ খাবো না, শুধু আল্লাহর ইবাদত করব।
আমি কোরআন শিখবো হুজুরের কাছে। চাচা, চাচা, আমাদের একটা বল দিন।
আল্লাহ তোমাদের সবাইকে জান্নাত দান করুক।
এরপর চাচা তাদেরকে একটি সুন্দর নতুন বল দেন। আবার নামাজের সময় হলে মসজিদে যায়। হুজুর তাদের দেখে অনেক খুশি হন।
মাশাল্লাহ, আল্লাহু আকবার। আমার সোনা বাচ্চারা, তোমরা তো দেখছি এখন নিয়মিত নামাজ পড়ছো।
হুজুর, দোকানদার চাচা আমাদের শর্ত দিয়েছে, আমরা এখন থেকে নামাজ আর কোরআন মেনে চলবো।
হুজুর, নামাজ পড়তে মজা লাগে, নামাজের পর খেলতে গেলে খেলাও ভালো লাগে।
আর আমার আম্মু বলেন নামাজ পড়লে মন পরিষ্কার হয়, এখন তো দেখছি সত্যিই তাই।
হ্যাঁ সোনারা, এটাই তো আসল জান্নাতি খেলা।
বাচ্চাদের এমন পরিবর্তন দেখে বাবা মা বেশ খুশি হয়।
আরে, আমার সায়েম দেখছি নিয়মিত নামাজ পড়ছে। আমি তো ভাবতাম এ শুধু খেলাই খেলে।
আলহামদুলিল্লাহ, দোকানদার চাচা আমাদের সন্তানদের পথ দেখিয়েছে।
আমাদের মেয়েরাও এখন নামাজে নিয়মিত হচ্ছে।
পরদিন সব বাচ্চা আবার দোকানে আসে। দোকানদার তাদের জন্য অনেক দোয়া করেন।
বাচ্চারা, মনে রেখো, এই পৃথিবীর খেলনা একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু নামাজ আর কোরআনের বিনিময় আল্লাহ জান্নাতি খেলনা দিবেন, যেগুলো কখনোই ভাঙবে না। তোমরা কি তা পেতে চাও?
ইনশাআল্লাহ। সেই থেকে বাচ্চাদের চোখে নতুন আলো ফুটে ওঠে। তারা বুঝতে পারে খেলনার আসল মূল্য এই দুনিয়ায় নয়, বরং আখিরাতে। দোকানদারের কথা তাদের হৃদয়ে গভীরভাবে ছাপ ফেলে। সবাই প্রতিজ্ঞা করে নিয়মিত নামাজ পড়বে, কোরআন শিখবে এবং ভালো কাজ করবে। গ্রামের পরিবেশ বদলে যায়। সারাদিন শুধু খেলায় মত্ত থাকার জায়গায় বাচ্চারা এখন নামাজ, দোয়া আর কোরআনের প্রতি মনোযোগী হয়। সবাই যেন মনে মনে বলে ওঠে, জান্নাতি খেলনাই আমাদের আসল স্বপ্ন।
রাফি, সাবধানে দাঁড়া, আজ আমি এমন একটা বড় ছক্কা মারব, বলটা একদম খালের ওপারে গিয়ে পড়বে। <laughs> কখনোই পারবি না, এই বলেই তুই আউট হয়ে যাবি। <laughs>
আচ্ছা, তোমরা কি শুধু ঝগড়াই করবে? খেলবে কখন? খেলা মানে তো আনন্দ। তোমরা তো খেলা শুরু করার আগে লড়াই শুরু করে দিলে।
<laughs> ঠিক বলেছিস মিলি, আর তুই ঠিক সময় চলে এসেছিস। আজকের খেলার আম্পায়ার তুই থাকবি।
আজ থেকে মিলিই হবে আমাদের ম্যাচের আম্পায়ার।
এরপর খেলা শুরু হলো। হঠাৎ সাইমের চোখ চলে যায় রাস্তার দিকে।
ওই দেখ রাফি, হাসিনা খালা কত কষ্ট করে পানি আনছে, কলসটা পড়ে যাবে মনে হচ্ছে। তাদের বাড়িতে একটা টিউবওয়েলও নেই। হ্যাঁ রে, প্রতিদিন দেখি হাসিনা খালা ভারী কলস নিয়ে এতটা দূর থেকে পানি আনে।
আমি তো কদিন আগে শুনেছি তাদের ঘরে খাবারই ছিল না। তার ছোট্ট মেয়ে সুমি না খেয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছিল।
সত্যি রে, ছোট্ট মেয়ে না খেয়ে ঘুমিয়েছে। আল্লাহ যে কিভাবে ওদের পরীক্ষা নিচ্ছেন। জানিস সায়েম, আমার মা বলে গরিবদের সাহায্য করলে নাকি আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন।
আর আমি তো শুনেছি গরিবের দোয়া আল্লাহ সাথে সাথেই কবুল করেন। এরপর তিনজন একে অপরের দিকে তাকায় আর একটু চুপ থাকে। তারপর তারা সিদ্ধান্ত নেয় যে যে করে হোক না কেন হাসিনা খালাকে সাহায্য করবে। হাসিনা খালার ঘর ছিল মাটির কুড়ে ঘর। ঘরটায় আলো কম। মা হাঁপাতে হাঁপাতে পানি এনে বসে পড়ে।
মা, আজ দুপুরে কি খাবো? পেটে ভীষণ ক্ষুধা লেগেছে।
মারে, দুঃখ করিস না, আল্লাহর ওপর ভরসা রাখ। আমি আজ পাড়ার বাড়ি বাড়ি গিয়ে কাজ করব, দেখি কে সাহায্য করে।
মা, আল্লাহ কি আমাদের দোয়া শোনেন না?
অবশ্যই মা, আল্লাহ সব দোয়া শোনেন। গরিবের দোয়া খুব দ্রুত কবুল হয়। হয়তো আজ নয় কাল আল্লাহ আমাদের চলার পথ সহজ করে দেবেন।
তাহলে মা, আমি এখনই দোয়া করব।
এদিকে বাড়ির উঠানে মহিলারা বসে আছে। বাচ্চারা খেলা থেকে ফিরে তাদেরকে হাসিনা খালার কষ্টের কথা বলে। শোনো বোনেরা, বাচ্চারা ঠিকই বলেছে, হাসিনার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। তার ঘরে প্রায়ই খাবার থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, ওর স্বামী মারা যাওয়ার পর থেকে দুঃখ যেন লেগেই আছে। একা মেয়ে মানুষ কিভাবে সব সামলাবে?
আমারও মনটা ওর জন্য কেমন করে যখন দেখি ওর মেয়ে সুমি খালি পেটে ঘুরে বেড়ায়। আমাদের ঘরে যদি খাবার থাকে তবে প্রতিবেশী না খেয়ে থাকবে কেন?
একদম ঠিক বলেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মুসলিম না যে পেট ভরে খায় অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। এ সময় সেখানে হুজুর আসে আরেকজন লোককে সাথে নিয়ে সাহায্য তোলার জন্য। সবাই দাঁড়িয়ে সালাম দেয়।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি নিয়ে আলোচনা করছো এত মন দিয়ে? হুজুর, আমরা ভাবছিলাম হাসিনার ঘরে কিছু খাবার ও কাপড় পৌঁছে দেব। আলহামদুলিল্লাহ, খুব ভালো চিন্তা। আমিও তো তার সাহায্য তোলার জন্যই এসেছি। মনে রেখো, যখন তোমরা কোনো গরিবকে সাহায্য করবে তখন সে হয়তো তোমাদের জন্য দোয়া করবে, আর সেই দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবেন। এটাই হলো গরিবের দোয়ার বরকত। হুজুর, আমি কি আমার টিফিনের টাকা দিয়ে সাহায্য করতে পারি? অবশ্যই পারিস বাছা, আল্লাহর তোর সামান্য দানকেও মহামূল্যবান বানিয়ে দেবেন। এটাই হলো প্রকৃত শিক্ষা। যখন ছোটরা দান করা শিখে তখন আল্লাহ সেই ঘরে বরকত দেন।
এরপর সবাই মিলে সাহায্য সংগ্রহ শুরু করে।
আমি 10 কেজি চাল দিচ্ছি। আমি কিছু কাপড় দিলাম।
আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। তোমরা সবাই যে কাজ করছো এটা আল্লাহর কাছে অনেক প্রিয়।
এরপর সাহায্য সংগ্রহ শেষে প্রতিবেশীরা একত্র হয়ে হাসিনা খালার ঘরে যায়। খালা ও সুমি অবাক হয়ে দাঁড়িয়ে থাকে।
আল্লাহ, এ কি, তোমরা এত কিছু এনেছো আমার জন্য?
হ্যাঁ হাসিনা, আমরা সবাই মিলে এনেছি। তোমাকে আর একা থাকতে দেব না আমরা।
সুমি, এটা তোর জন্য, এখন তুইও খেলবি।
ধন্যবাদ মিলি আপু। হে আল্লাহ, যারা আজ আমারে সাহায্য করেছে তাদের রিজিকে বরকত দাও, তাদের ঘরে শান্তি দাও, তাদের সন্তানদের সুখী করো।
সবাই নীরব হয়ে সে দোয়া শুনছে। এবার হুজুর বললেন,
দেখো ভাইরা, আজ তোমরা যেটা করলে সেটা শুধু দান নয়, এটা ইবাদত। তোমরা যদি হাসিনার জন্য কিছু দাও, আল্লাহ তোমাদের জন্য অনেক গুণ বেশি দেবেন। হুজুর, দান করলে কি সত্যি আল্লাহ খুশি হন? হ্যাঁ অবশ্যই বাছা, কোরআনে আল্লাহ বলেছেন, যারা দান করে আল্লাহ তাদেরকে 700 গুণ পর্যন্ত প্রতিদান দেন।
তাহলে আমরা যদি ছোট ছোট দান করি তাতেও কি বরকত হবে?
হ্যাঁ মা, সামান্য দানও অনেক মূল্যবান হয় যদি সেটা আন্তরিকভাবে করা হয়। যেমন যদি কারোর কাছে মাত্র একটা খেজুর থাকে আর সে সেটি আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহ সেই সামান্য খেজুরকেও অনেক বড় সোয়াব বানিয়ে দেন। হুজুর, তাহলে আমরা যদি আমাদের খেলনা বা বই গরিব বন্ধুদের দেই, সেটাও কি সোয়াব হবে? অবশ্যই রাফি, যখন তুমি তোমার প্রিয় জিনিস কারোর সঙ্গে ভাগ করো তখন আল্লাহ আরও বেশি খুশি হন, কারণ তুমি তোমার ভালোবাসা দিয়ে দাও।
তাহলে আমি কাল আমার নতুন খাতার একটা অংশ হাসিনা খালার মেয়ে রুমিকে দিয়ে দিব, ওর তো পড়ার খাতা নেই।
আলহামদুলিল্লাহ, এটাই ইসলামের সৌন্দর্য। যখন আমরা একে অপরের কষ্ট ভাগ করে নেই তখনই কিন্তু সমাজে শান্তি নেমে আসে।
বাচ্চারা, তোমরা আজ আমার বাড়িতে শুধু খাবার দাবার দাওনি, বরং আমার মনেও আলো জ্বালিয়েছো। আমি আজ বুঝলাম আল্লাহ এখনো আমায় ভুলে যাননি।
হুজুর, আজ থেকে আমি প্রতি মাসে চেষ্টা করব আমার রোজগারের একটা অংশ গরিবদের জন্য আলাদা করে রাখবো। আলহামদুলিল্লাহ, এটাই আসল মুসলমানি। আমাদের সবার উচিত দানকে জীবনের অংশ বানানো। দেখিস মিলি, আমরা যদি সবাই মিলে একটু একটু করে সাহায্য করি তাহলে কত বড় বরকত হয়।
হ্যাঁ, আমি বুঝেছি, ছোট ছোট দানও অনেক বড় হয়ে যায়।
তাহলে চল আমরা একটা প্রতিজ্ঞা করি, আমরা সবাই মিলে প্রতি শুক্রবারে কিছু না কিছু জমাবো, আর সেটা যারা গরিব আছে তাদের দেব। হ্যাঁ, আমরা প্রতিজ্ঞা করলাম, আমরা সব সময় গরিবদের পাশে থাকব।
হ্যাঁ, আমরা প্রতিজ্ঞা করলাম, আমরা সবসময় গরিবদের পাশে থাকবো।
হে আল্লাহ, এই ছোট ছোট শিশুদের দোয়া কবুল করো, তাদের হাতে তুমি বরকত দাও। এদের কারণে আমাদের মহল্লা হোক শান্তির জায়গা।
একটু খাবার, সামান্য টাকা কিংবা একটি খাতা, এসব হয়তো মানুষের চোখে খুব ছোট জিনিস, কিন্তু যখন সেগুলো আন্তরিকতার সাথে কারোর জন্য দেওয়া হয় তখন আল্লাহ সাথে সাথে অগণিত বরকত দান করেন। হাসিনা খালার চোখের জল, বাচ্চাদের হাসি, প্রতিবেশীদের একতা সব মিলিয়ে প্রমাণ করে যে ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য হলো ভালোবাসা আর ভাগাভাগি। গরিবের মুখে হাসি ফোটানো মানে শুধু একজন মানুষকে খুশি করা নয়, বরং আল্লাহর রহমত ও সন্তুষ্টি লাভ করা। আর যখন গরিবের মুখ থেকে দোয়া বের হয় তখন সেই দোয়া আসমান ছুঁয়ে যায়, আল্লাহর দরবারে কবুল হয়, আর পুরো সমাজে শান্তি ও বরকত নামে। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা সবাই মিলে ছোট বড় যা কিছু পারি তা দিয়েই অভাবীদের পাশে দাঁড়াবো, কারণ দান করার মধ্যেই রয়েছে সত্যিকারের সুখ, দোয়ার বরকত আর আল্লাহর সন্তুষ্টি।